নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাজস্থান থেকে মধ্যপ্রদেশ তারপরে ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে। সেই সঙ্গে আসামের ওপর একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে অবস্থান করছে। এই দুয়ের জেরে এখনও পর্যন্ত বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢোকা কিন্তু অব্যাহত রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। মূলত ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ছত্তিশগড় এবং সেই সঙ্গে ওড়িশা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। জলীয় বাষ্প ঢুকছে কিন্তু বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতেও। এর জেরে আজ সকাল থেকে গোটা রাজ্য জুড়ে অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও দুপুরের পরপর কিন্তু কিছু বজ্রমেঘের সঞ্চার হয়েছে। মূলত ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপরে বেশ কিছু অঞ্চলে বজ্রমেঘের সঞ্চার হয়েছে এবং বেশ কিছু অঞ্চলে ইতিমধ্যেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে রাতের মধ্যে পশ্চিমবঙ্গে দক্ষিণের কয়েকটা জেলা এবং উত্তরের কয়েকটা জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামীকাল থেকে উইন্ড প্যাটার্ন পরিবর্তন হয়ে যাবে, সেই সঙ্গে সিচুয়েশন কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আগামীকাল থেকে বৃষ্টিপাত বন্ধ হয়ে যাবে দক্ষিণবঙ্গে, তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলবে, হালকা মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিও হতে পারে, বিক্ষিপ্ত হবে। এবং টানা চার দিন দক্ষিণবঙ্গে থাকবে তাপ প্রবাহ। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। একই সঙ্গে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী দিনগুলি কেমন কি থাকবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। আর এই মুহূর্তে আপনাদের জেলায় আবহাওয়াটা কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ রয়েছে এবং নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা কেমন কি রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ছবিটা সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরে পরিষ্কার আকাশ থাকলেও দুপুরের পর থেকে বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। মূলত উত্তর ওড়িশা এবং সেই সঙ্গে ঝাড়খণ্ডের ওপরে কিছু বজ্রমেঘ তৈরি হয়েছে হঠাৎ করেই এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সেই মেঘগুলো কিন্তু প্রবেশ করছে পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড থেকে কিন্তু ঢুকছে মেঘ ঝাড়গ্রামের মধ্যে। এছাড়া পুরুলিয়ার মধ্যে মেঘ ঢুকছে, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের দিকে কিন্তু আগামী সময় মেঘ ঢোকার সম্ভাবনা রয়েছে। তো রাতের মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, সেই সঙ্গে হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া হাওড়ার কিছু অংশ, কলকাতাও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া, সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলা কিন্তু পরিষ্কার আবহাওয়া, নদিয়া জেলা কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া থাকলেও রাতের মধ্যে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে হঠাৎ করেই। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা সেখানে হালকা হালকা মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে। তবে জলপাইগুড়ি, কোচবিহারে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত মেঘ, বজ্রমেঘ তৈরি হয়েছে কোথাও কোথাও। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বিক্ষিপ্তভাবে। উত্তর পশ্চিম ভারত, সেই সঙ্গে উত্তর ভারত জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ। পশ্চিম ভারতে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে গুজরাট এবং সেই সঙ্গে মহারাষ্ট্র উপকূলে। আর দক্ষিণ ভারতে কিন্তু তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এই সমস্ত রাজ্যগুলোয় ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে বেশ কিছু অঞ্চলে এবং বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ বিস্তীর্ণ অংশে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া থাকলেও উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অরুণাচল প্রদেশে কিন্তু একটু ভারী মেঘ রয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় যে বজ্রমেঘ ঢুকছে সেই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে উত্তর পূর্ব দিকে সরছে। তার জেরে রাতের মধ্যে বাংলাদেশের মধ্যে কিন্তু এই মেঘ প্রবেশ করতে পারে। তবে বাংলাদেশে কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে ঢাকা, সেই সঙ্গে খুলনা, বরিশাল এবং কুমিল্লা এই সমস্ত বিভাগের কিছু কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘাচ্ছন্ন রয়েছে। আমরা দেখে নেব আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার টু জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে নতুন করে। সাবজেক্টে বলা হয়েছে heat wave condition likely over some districts of South Bengal from eight May twenty twenty five and over Malda district of North Bengal from ten May twenty twenty five. তো বলা হচ্ছে আটই মে থেকে, আগামীকাল আটই মে থেকে দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু তাপপ্রবাহের মতো সম্ভাবনা তৈরি হবে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের মধ্যে মালদা জেলায় দশই মে থেকে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এটা বলা হচ্ছে প্রধানত পশ্চিমা এবং উত্তর পশ্চিমা শুষ্ক এবং গরম হাওয়া বিরাজমান করবে পশ্চিমবঙ্গের আবহাওয়া মণ্ডলে এবং তার জেরে কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় আটই মে থেকে তাপপ্রবাহ শুরু হবে এবং বেশ কয়েকটা জেলায় কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম ওয়েদার থাকবে। আর উত্তরবঙ্গের মধ্যে দশই মে থেকে মালদা জেলাতে তাপপ্রবাহ শুরু হতে পারে এমনটা কিন্তু পূর্বাভাস দিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বলা হয়েছে যে আগামী তিন দিনে সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস মতো বাড়তে পারে এবং বলা হচ্ছে আটই মে থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির স্বাভাবিকের থেকে তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস মতো বেশি থাকতে পারে। এদিকে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতা থাকতে পারে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট, আর সেই সঙ্গে ভেতরের জেলাগুলির ক্ষেত্রে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট। আর সর্বনিম্ন আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকতে পারে উপকূলবর্তী জেলাগুলির ক্ষেত্রে ফর্টি ফাইভ থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট আর ভেতরের জেলাগুলি থার্টি থেকে ফর্টি পার্সেন্ট থাকতে পারে। এবার আমরা দেখে নেব আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল আটই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর গোটা দক্ষিণবঙ্গের জন্য কোনো ওয়ার্নিং না থাকলেও যেহেতু হঠাৎ করে বজ্রমেঘের সঞ্চার হয়েছে ঝাড়খণ্ডের পূর্বাঞ্চলে, সেই সঙ্গে দক্ষিণাঞ্চলে, একই সঙ্গে ওড়িশার বেশ কিছু অঞ্চলে বজ্রমেঘের সঞ্চার হয়েছে, তো সেই মেঘ কিন্তু রাতের মধ্যে ঢুকতে পারে পশ্চিমবঙ্গের মধ্যে, সন্ধ্যা এবং রাতের মধ্যে। তার জেরে মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলো একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, নদিয়া এইসব জেলা, বীরভূম এইসব জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর আগামীকাল আটই মে থেকে নয় মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলায় অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর নয় মে থেকে দশই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এইসব জেলায় অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর দশই মে থেকে এগারোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে মালদা জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাতে তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলার জন্য অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর এগারোই মে থেকে বারোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলাতে, এখানে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বলা হয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই দুই জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না, তবে মালদা জেলার জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য তাপপ্রবাহের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য অস্বস্তিকর ভ্যাবসা গরমের হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল আটই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই সব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গের জন্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ আইসোলেটেড রেনফল হতে পারে। এরপর আটই মে থেকে দশই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে সেখানে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সব জেলাতে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর গোটা দক্ষিণবঙ্গের জন্য এই সময়টার মধ্যে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর দশই মে থেকে আবার কিন্তু বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। দশই মে থেকে এগারোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর এই দুই জেলায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্ত হবে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদা আর সেই সঙ্গে গোটা দক্ষিণবঙ্গের জন্য কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। এরপর এগারোই মে থেকে বারোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা এই জেলায়। আর বলা হচ্ছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, আবার নাও হতে পারে। তবে এই সময়টার মধ্যে গোটা দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর বারোই মে থেকে তেরোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় দুর্যোগ নেমে আসবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলায় কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু একটা জায়গায়। তবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলার জন্য কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে।
এরপর তেরোই মে থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এই সব জেলায় কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। এছাড়া বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলায় কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, বৃষ্টি শূন্য আবহাওয়া থাকবে এই সব জেলাগুলিতে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হলো। তো বলা হচ্ছে দার্জিলিং পিটি ওল্ড সেখানে আঠারো পয়েন্ট দুই ডিগ্রি, দার্জিলিংয়ে আঠারো পয়েন্ট ছয় ডিগ্রি, কালিম্পং বাইশ ডিগ্রি, জলপাইগুড়ি বত্রিশ পয়েন্ট দুই, আলিপুরদুয়ার উনত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এম এফ ইউ উনত্রিশ পয়েন্ট এক, বাগডোগরা বত্রিশ পয়েন্ট ছয়, কোচবিহার তিরিশ পয়েন্ট পাঁচ, রায়গঞ্জ তেত্রিশ পয়েন্ট দুই, মাঝিয়ান এম এফ ইউ একত্রিশ পয়েন্ট দুই, বালুরঘাট তিরিশ ডিগ্রি, মালদা তিরিশ পয়েন্ট সাত, বহরমপুর তেত্রিশ ডিগ্রি, সিউড়ি তেত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন চৌত্রিশ পয়েন্ট আট ডিগ্রি, কৃষ্ণনগরে তেত্রিশ ডিগ্রি, বর্ধমান পঁয়ত্রিশ ডিগ্রি, পানাগড় পঁয়ত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি, আসানসোলে চৌত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, পুরুলিয়া সাঁত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, বাঁকুড়া তেত্রিশ ডিগ্রি, মগরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ, কল্যাণী পঁয়ত্রিশ ডিগ্রি, ব্যারাকপুর চৌত্রিশ পয়েন্ট চার। এছাড়া বলা হচ্ছে দমদম ছত্রিশ ডিগ্রি, বসিরহাটে চৌত্রিশ পয়েন্ট দুই, ঝাড়গ্রাম পঁয়ত্রিশ পয়েন্ট দুই, উলুবেড়িয়া ছত্রিশ পয়েন্ট আট, সল্টলেক পঁয়ত্রিশ পয়েন্ট চার, কলকাতা চৌত্রিশ পয়েন্ট পাঁচ, ক্যানিং চৌত্রিশ পয়েন্ট চার, ডায়মন্ড হারবারে পঁয়ত্রিশ পয়েন্ট আট, হলদিয়া পঁয়ত্রিশ পয়েন্ট তিন, কলাইকুণ্ডা উনচল্লিশ পয়েন্ট দুই, খড়গপুর এম এফ ইউ পঁয়ত্রিশ পয়েন্ট আট, দীঘা পঁয়ত্রিশ পয়েন্ট ছয়, সাগর আইল্যান্ডে চৌত্রিশ পয়েন্ট পাঁচ, কাকদ্বীপ এম এফ ইউ চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।